আসসালামু আলাইকুম।
পুষ্পা ছবিতে যে আপনারা লাল চন্দন লাল চন্দন দেখেন, তো দামি, এ দেখেন কি বিশাল লাল চন্দন আমাদের ঘাটাইলের মিত্র বাড়িতে।
এখন আছি আমি রাসেল ভাইপারের ডেঞ্জারাস এরিয়াতে।
গর্তগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো হচ্ছে সাপের গর্ত। তাহলে তোমরা মোট পাঁচজন সাঁতার প্রতিযোগিতা দিয়েছিলা, সবাইকে নিয়ে ঠান্ডা কিনে খাবা, ঠিক আছে? আর এই মিত্র বাড়ি ঘুরিয়ে দেখতে আমাকে সহযোগিতা করবেন এই মিত্র বাড়ির বংশধর। ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি এই মিত্র বাড়ির এমন একটি কূপের কাছে, যে কূপটি প্রায় দুইশো বছরের পুরনো।
পুরনো।
আমিও দোয়া করি আপনারা যেন ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় জুনিয়র রাইডার সন্ধ্যা মাহমুদ। আসসালামু আলাইকুম। মমিরাজ গোলগন্ডা। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই গ্রামের বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য এবং তুলে ধরার চেষ্টা করব অনেক গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তাই চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখন আমরা দাঁড়িয়ে আছি এমন একটি আম গাছের সামনে, যে গাছটি প্রায় একশো বছরের পুরনো, আর এই জাম্বুর গাছটিও প্রায় একশো বছরের পুরনো।
আমরা এখন দাঁড়িয়ে আছি মমরেজ গলগন্ডার প্রায় দুইশো বছরের পুরনো বাড়ি মিত্র বাড়ি। আর এই মিত্র বাড়ি ঘুরিয়ে দেখতে আমাকে সহযোগিতা করবেন এই মিত্র বাড়ির বংশধর। আপনার নামটা?
শঙ্খ মিত্র, ডাকনাম বাবু।
আজকে এই শঙ্খবাবুই আমাদের ঘুরিয়ে দেখাবেন এই পুরো বাড়িটি, জানাবেন এই বাড়ির বিভিন্ন তথ্য ও ইতিহাস। চলুন ঘুরিয়ে দেখা যাক এই মিত্র বাড়ি। তাহলে মোটামুটি এই বাড়িটি কত বছরের পুরনো, মানে স্থাপন করা হয়েছে কত বছর আগে
এটা এই বিল্ডিংটা তো দুশো বছর প্রায় হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ
শুনলাম এখানে বিভিন্ন অঞ্চলের খাজনা ওনারা আদায় করতেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওনারা আসলে কোন জমিদারের অধীনে দায়িত্বপ্রাপ্ত ছিলেন?
এটা মনে হয় সম্ভবত ওই হেমনগর জমিদার, জমিদারের অধীনে।
হেমনগর জমিদার বাড়ির অধীনে ছিল সম্ভবত। হ্যাঁ, আমরা কিছু ই দেখতে পাচ্ছি কনস্ট্রাকশন, এগুলো কি পুরনো বাড়ির কিছু সংস্কারের জন্য?
হ্যাঁ, করা হচ্ছে। হ্যাঁ, এগুলো পুরনো বাড়ির হ্যাঁ ছিল, সেগুলো আবার নতুন করে একটা নতুন নতুন করে একটা ই করা হচ্ছে, সংস্কার করা হচ্ছে আর কি।
সংস্কারের জন্য নতুন সংস্কার করা হচ্ছে এগুলো, না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি এই মিত্র বাড়ির এমন একটি কূপের কাছে, যে কূপটি প্রায় দুইশো বছরের পুরনো।
পুরনো।
চলুন।
হ্যাঁ, এটা
এই হচ্ছে দুইশো বছরের পুরনো মিত্রবাড়ির কূপ।
ভিউয়ার্স, এখন আছি আমি রাসেল ভাইপারের ডেঞ্জারাস এরিয়াতে, কারণ এই পুকুরের চতুর্পাশে আছে অনেক অনেক সাপের গর্ত, যে সাপগুলো অনেক বেশি বিষাক্ত। তাই এখান থেকে আমরা তাড়াতাড়ি চলছি, তাড়াতাড়ি ভাগি এখান থেকে।
গর্তগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো হচ্ছে সাপের গর্ত। অর্থাৎ এখানে অনেক ধরনের ভয়ঙ্কর সাপের বসবাস রয়েছে। বেশ রিস্ক লাগে যে এখানে আপনি প্রতিটি জায়গায় যে গর্তগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো কিন্তু সাপের গর্ত। এই যে
আর পিছনে এই সব জায়গা এই মিত্র বাড়িরই। আর আমার মতো সবাই ক্লান্ত হয়ে গেলে বাড়ির এই পিছনে ঠিক এই জায়গাটিতে আমার মতো বিশ্রাম নেয়।
তুমি কি ক্লান্ত?
হুম।
তো আমরা জানতে পারলাম যে আপনার এখানে অনেক দামি, পুরনো এবং খুবই মূল্যবান শ্বেতচন্দন এবং লাল চন্দন এই গাছগুলো ওনাকে আছে, তো আমাদের একটু দেখাবেন।
এই যে একটা, এই গাছটা যেমন এই যে শ্বেতচন্দন গাছ।
এটা শ্বেতচন্দন।
হ্যাঁ।
শ্বেতচন্দন অনেক দামি, আমার দোকানেও সেল হয়, প্রচুর দামি, প্রচুর দামি, আপনারা জানেন, এবং অধিকাংশ ইন্ডিয়া থেকে আনতে হয়। বিশাল লাল চন্দন গাছ, বিশাল লাল চন্দন গাছ। এই পুষ্পা ছবিতে যে আপনারা লাল চন্দন লাল চন্দন দেখেন, তো দামি। এ দেখেন কি বিশাল লাল চন্দন আমাদের ঘাটাইলের মিত্র বাড়িতে।
এই বাড়িতে যেই জায়গাটি আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে তা হলো এই পুকুর ঘাট।
ফার্স্ট হচ্ছে কে? তোমার নাম কি? ফাহিম। আর পরিশ্রম করছো তো সবাই। তোমাদের নাম কি একজন করে বলো? শুভ, নাসির, আলিম, তোমার নাম শিশির, তোমার নাম হিমেল। তাহলে তোমরা মোট পাঁচজন সাঁতার প্রতিযোগিতা দিয়েছিলা, সবাইকে নিয়ে ঠান্ডা কিনে খাবা, ঠিক আছে? এই যে ভিজাও না, কারো কাছে রেখে দাও, এটাতে সবাইকে কিন্তু নিয়ে খাবা, হ্যাঁ? ওকে।
আসসালামু আলাইকুম। এই হলো আমাদের চ্যানেল, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা যেন ভালো থাকেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। লাইক করতে কি পয়সা লাগে? হুম, তাই টস করে একটি লাইক। আজকে মতো এখানেই বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।